চিনার হাঁস রান্না, চিনার হাঁসের মাংস খেতে কম বেশি সবাই পছন্দ করে। শীতের সময় চিনার হাঁসের মাংস না হলে কেমন জানি জমে না। এই যে রান্না শেষে আমি একটু পাঁচ মিশালি গরম মশলা বাসায় ঘরোয়া পদ্ধতি বানিয়েছিলাম, সেই গুঁড়াটা ছড়িয়ে দিলাম এবং বেরেস্তা বানিয়েছিলাম সেটা ছড়িয়ে দিলাম। এই যে ভাতটাও রান্না, পোলাও ভাত খুব চমৎকার হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আর চলুন আমি কীভাবে রান্না করলাম একটু দেখে আসি। তার আগে আমার সুপারম্যান কী বলে একটু শুনে আসি।
ও বাবা, 3 কেজি ওজন আমি উঁচু করতে পারতেছি রে।
সে তো উঁচু করতেই পারছে না হাঁসটা ধরে।
এটা হচ্ছে চীনার হাঁস চিনি দিয়ে তৈরি করা।
দেখুন দাঁত দুটো কেলাচ্ছে কিরম করে।
এটা কি কলজে? এটা কলজে না না বলো?
হ্যাঁ, এটা আমরা গ্রাম থেকে কিনে নিয়ে আসছি, 3 কেজি ওজনের একটা হাঁস।
এটা কি স্পন্দন নেই? কি হার্টবিট? এটা হাঁসের মাথা।
এখন আমি যেটাকে কুটবো, কুটে নিতে আমার কিন্তু হাঁসটা কুটতে অনেক সময় লেগেছে, অনেক। মানে হাঁসটা তো আসলে 3 কেজি ওজন, দীর্ঘদিন হয়ে গেছে। এই যে ঢেলে দিলাম, দেখুন অনেক মাংস হয়েছে কিন্তু। তো এবারে হচ্ছে আমি এটা রান্নার কাজে চলে যাব, এজন্য তার এই সুযোগে একটু বেগুন ভাজিটা করবো, এই জন্য মেখে নিলাম, দিয়ে দিলাম কড়াইতে। এরপর চলে যাব আমি হাঁস রান্নায়, কেটে কুটে ধুয়ে নিয়ে এবারে রান্নায় চলে যাব। কড়াইতে যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কিছু পেঁয়াজ, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে ভেজে নিব। গরম মশলা দিয়ে দিলাম, মানে দারচিনি, একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, নেড়ে চেড়ে নিলাম। এই শুধু একটু বেগুন ভাজিটা উল্টিয়ে দিলাম। হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, একটু পানি দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই ধনিয়া গুঁড়াটা দিতে বাকি ছিল মনে হয়, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হলে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব। ও অল্প রান্না করেছি, কারণ আমরা বাসায় তো 4 জন 5 যতটুকু প্রয়োজন অতটুকুই করেছি। আপনাদের কেমন লাগে রান্না চিনার হাঁস খেতে তবে জানাবেন, আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এরপরে আমি যে পোলাও ভাতটা করব সে তার জন্য ব্রেস্তা তেজপাতা দিয়ে যে পেঁয়াজটা ভেজে ব্রেস্তা করে নিলাম। এই যে আমার হাঁস রান্নাটা প্রথমে যে একটু কষিয়ে নিলাম। এরপরে এর ভিতরে আমি চাউল দিয়ে দেবো, এই জন্যে যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে এই যে উঠিয়ে নিব। উঠিয়ে রেখে তারপরে হচ্ছে আমি ওর ভিতর চাউল দিয়ে দিচ্ছি।
এই যে আমার হাঁস রান্নাটা হচ্ছে, একটু সময় লাগবে রান্না করতে। আমি সববারই গরম পানি অ্যাড করেছি, কোনো ঠান্ডা পানি না। দিয়ে এই যে আমি এবার দুটো রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন আবার বসিয়ে দিলাম। দেখুন আমার পেঁয়াজের বেরেস্তাটা কত কত সুন্দর হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আমি যে কিছু আলু দিয়ে দিলাম, একদম দেশি নতুন যে আলু উঠেছে সেই আলু দিয়ে রান্না করেছি। আমি এই যে একদম তেল ছেড়ে দিয়েছি, এ অবস্থায় আমি আরেকটু গরম পানি দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় শেষের পথে। তো আপনাদের কেমন লাগে খেতে কিন্তু জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।